আজকে আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো তিতা করলা ভাজি। তিতা করলা ভাজি আমরা সবাই পছন্দ করে থাকি। চলুন দেখে নিন কীভাবে তিতা করলা ভাজি তৈরি করতে হয় আর কী কী উপকরণগুলো লাগবে তিতা করলা ভাজি তৈরি করতে। আমি এখানে নিয়েছি তিতা করলা কুচি করে কেটে নিয়েছি, আলু কুচি করে কেটে নিয়েছি, 3টি পেঁয়াজ কুচি করে নিয়েছি, 4-5টি কাঁচামরিচ মাঝ বরাবর কেটে নিয়েছি, 1 চামচ হলুদের গুঁড়ো নিয়েছি। চলুন দেখে নিন কীভাবে তিতা করলা ভাজি তৈরি করতে হয়। তিতা করলা ভাজি তৈরি করার জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ মাঝ বরাবর কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এখন কিছুক্ষণ পেঁয়াজ আর কাঁচামরিচকে ভেজে নিব। আমার পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, ঠিক এরকমভাবে ভেজে নিতে হবে। এখন আমি করলাগুলো দিয়ে দিব। আলু কুচি করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আপনারাও চাইলে আলুটা একটু কম দিতে পারেন, আমি আলুটা একটু পছন্দ করি তাই জন্য একটু বেশি পরিমাণে দিলাম। এখন আমি তিতা করলা আলু একসাথে মিশিয়ে নিব। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব, দিয়ে আবার মিশিয়ে নিব তিতা করলা আলুর সাথে। এই তিতা করলা যত ভেজে নেবেন তত খেতে ভালো হবে। আপনারা চেষ্টা করবেন খুব ভালোভাবে মুচমুচে করার জন্য। আর এই বাজিটা সেতা জালে তৈরি করবেন, হালকা তাপে বাজিটা তৈরি করতে পারবেন না, তাহলে নরম হয়ে যাবে। আর যদি সেতা জালে করেন তাহলে মুচমুচে হবে। আপনারা চেষ্টা করবেন খুব সেতা জালে করার জন্য। এখন আমি কিছুক্ষণ ভেজে নিব। আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দিয়ে আবার মিশিয়ে নিব। আরও ভেজে নিতে হবে করলা ভাজি। দেখুন আমার ভাজিটা তৈরি হয়ে গেছে। ঠিক এরকমভাবে ভেজে নিতে হবে, তাহলে খেতে অনেক মজা হবে। এখন আমি পরিবেশন করিয়ে দেখিয়ে দিব কীরকম হয়েছে আমার ভাজিটা। আমি পরিবেশন করিয়ে দেখিয়ে দিলাম কীরকম হয়েছে আমার ভাজিটা। ঠিক এরকমভাবে ভাজিটা তৈরি করে নিতে হবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।